কই গেলে রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? কই গেলে রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? কোথায় গেল হারুন কাকার বড় বড় কথা? তাদের সারা দেশটা এখন লাগে একা একা। কই গেল রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? কই গেল রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? কই গেল রে হারুন কাকার বড় বড় কথা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। সংসদে আর যাই না শোনা মমতাজের গান, কই গেল রে হজরত আলা শামীম ওসমান? সংসদে আর যাই না শোনা মমতাজের গান, কই গেল রে হজরত আলার শামীম ওসমান? কই গেল রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? কোথায় গেল শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? কই গেল রে হারুন কাকার বড় বড় কথা? কই গেল রে কাউয়া কাদের বড় বড় কথা? কই গেল রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে একা একা। কই গেল রে হারুন কাকার বড় বড় কথা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল রে শেখ হাসিনা, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে একা একা।